আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি আগের দিন রাত্রে মটর ধুয়ে তারপর ভিজিয়ে রাখছিলাম। তো এখন আসছি চুলাতে সিদ্ধ করার জন্য। তো পাশের চুলাতে আবার এখানে আলু কেটে তারপর সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের একটা ছোটোখাটো একটা হোটেল আছে। তো আজকে ইফতারে তো কিছু সিঙ্গারার অর্ডার আসছে। তো এখানে ভাবি আবার বসে আলু কেটে তারপর সিদ্ধ করে দিতেছে। যেহেতু এখানে বুট সিদ্ধ বসাইছিলাম, তো এখানে বুটগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তার সাথে আলু কেটে মানে একসাথে দুটোটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। যদিও আজকে ইফতারের টাইমে আমাদের আজকে ফুচকার আয়োজন আছে, তো আগে থাকতেই সব প্রস্তুতি নেওয়া হইতেছে। আর এই দিক দিয়ে আরেক পাতিল গরম পানি দেওয়া হয়েছে যে আজকে মানে ইফতারের পরে কিছু কাপড় চোপড় ধোবো এই কারণে। আর যেহেতু ইফতারের এখনও বিশ মিনিট বাকি আছে মানে ইফতারের টাইম হওয়ার জন্য, তো ইতিমধ্যে আমি এখানে দাঁড়িয়ে ফুচকাগুলো ভেজে নিতেছিলাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কারণ এর আগেও আমি ফুচকার ভিডিও আমি আমার চ্যানেলে আমি দিচ্ছি। তো আজকে মানে ইফতারের পরে এই রোজার রমজান মাসে তো আজকে আমরা ফুচকা খেলাম। যদি আর কি ইফতারের টাইমে একটু টক ঝাল খাওয়া যায়, খেতে খুব মানে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আসলে আমাদের কাছে খুব ভালো লাগে। এই জন্য আজকে আমরা একটু টক ঝালের একটু আয়োজন করলাম। তো দেখতেই পাচ্তেছেন এখানে এক এক করে আমি ফুচকাগুলো ভেজে নিতেছি। মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছিল আর ফুটবলের মতন ফুলে যেতেছিল তেলে দেওয়ার সাথে সাথেই। আর ওদিক দিয়ে ভাবি সালাদ এগুলো সব কিছু কেটে নিতেছে, টক পানির আয়োজন করতেছে।
তো দেখতেই পাচ্তেছেন এইখানে পুরা এক পাতিল ভর্তি ফুচকা ভেজে নিচ্ছি। আর আজকের ইফতারের আয়োজনটা আমাদের কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রতিদিনের মতন আমাদের আজকের ইফতারের আয়োজন ছিল। তো এখানে দুইটা জিনিস নতুন করে মানে অ্যাড করা হয়েছে। তো এখানে সিঙ্গারা ছিল, তার সাথে ছিল ফুচকা। তো দেখতে পাচ্ছেন টক পানি, মশলা, সালাদ। তো এখানে সব কিছু একসাথে তৈরি করে তারপর আমরা বসছি, কারণ আজকে ইফতার করে তারপর মাগরিবের নামাজ পড়ে তারপর আমরা এখানে আজকে সবাই একসাথে বসে ফুচকা খাবো। সব কিছুর প্রস্তুতি নিয়ে আমরা বসছি। তো দেখতে পাচ্ছেন ঘুগনিগুলো মানে সিদ্ধ করে তারপরে নেওয়া হয়েছে, মটরগুলো সিদ্ধ করে তারপরে ঘুগনির মতন বানানো হয়েছে। তো এখানে আমি বসে আবার বেগুনি খেতেছিলাম, কারণ আমার ইফতারের ভিতরে খুব পছন্দ বেগুনিটা। তো যার কারণে আমি প্রতিদিনই মানে খেজুর মুখে দিয়ে তারপর একটু শরবত খেয়ে একটা করে বেগুনি খাই, আমার থেকে খুব ভালো লাগে। আসলে আপনাদের কাছে কোনটা খেতে ভালো লাগে ইফতারের টাইমে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফারদুল বসে এখন সিঙ্গারা খাইতেছে, তার সাথে ছিল এখানে পারভেজও বসে খাইতেছিল আর হাসতেছে। আর এক পাতিল ভর্তি ওদের সামনে ফুচকা দিছে, এই ফুচকা দেখে ওরাও খুব হাসাহাসি করতেছিল। তো কেমন হলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাসুরের জন্য এক বাটি এখানে চটপটি বানানো হইতেছে, যেহেতু উনি ফুচকা খায় না তো এক বাটি এখানে চটপটি বানিয়ে তারপরে দেওয়া হইতেছে। আর ওদিকটা দিয়ে আমরা নিজে হাতে বসে বসে ফুচকা বানিয়ে খাইতেছিলাম। তো এখান দিয়ে আবার ভাবি বসে ভাবিটা বানায় বানায় খাইতেছিল, আর ওদিক দিয়ে ফারদুরালা বসে খাইতেছে, খাদিজা, ফাতেমা, আবদুল্লাহ, বড় ভাবি সবাই মিলে আমরা বসে খাইতেছিলাম। তো কেমন হলো আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন আজকে আমাদের ইফতারের আয়োজনটা কেমন ছিল। তো দেখতে পাচ্ছেন ফারদুল আর এখানে পারভেজ ওরা দুজনে বানিয়ে খাইতেছে আর হাসতেছে যে আসলে ইফতারের টাইমে একটু টক ঝাল খেতে খুব ভালোই লাগে। তো দেখতেই পারলেন আজকের ভিডিওর মাধ্যমে কেমন হলো। আমি আবারও বলতেছি আপনাদের মতামত কমেন্ট করে তারপরে জানিয়ে যাবেন। আর আপনারা যারা নতুন আসবেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।